আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরো একটা ভিডিও লই আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আইজ আপনারার সামনে ভিডিও লইয়া আমি আইলাম ধনিয়ার গাছ, ধনিয়ার বাখরর গাছ কিলা রই আমি আপনারার লগে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। আর দুইটা কাঁচামরিচর গাছ রইমু, তে আপনারা আমার ভিডিওটা দেখবা। ইখানোর মাঝে আপনারা দেখতা পাররা, আমি 15 দিন আগে অইবো আমি রইছিলাম, তে অউ 15 দিন পরে আপনারারে আমি দেখাইরাম গাছ কিলা অইছে। আপনারা দেখতা পাররা অনেক সুন্দর গাছ অইছে, ধনিয়া বাখরর গাছ। আর ইতা নিজে ফলাইলে গার্ডেনর মাঝে যেলা ঘ্রাণ করে, কিনে আনলে ইলা ঘ্রাণও করে না। আর ইতা বাখরর গাছর মাঝে যে কি পরিমাণে ঘ্রাণ করে, আমি আপনারারে কইয়া আমি বুঝাইতাম পারতাম নায়। আর ইতা চাটনি যদি বরই দিয়া চাটনি করা অইতো, তে কি পরিমাণে যে মজা লাগলো নে। আপনারা দেখতা পারলা, বাখরর গাছ আমি দেখাইলাম আপনারারে, 15 দিন আগে আমি রইছিলাম, তো ওটা আপনারারে দেখাইলাম। আর এখন আমি আপনারারে দেখাইলাম আমি কিলা রই আপনারার লগে শেয়ার করলাম। ইখানোর মাঝে আপনারা দেখতা পাররা দুইটা টবর মাঝে আমি মাটিরে আমি আগে মিক্স করিয়া রাখি লাইছিলাম। আর আমি তলে ঘাসও দিছি, আরও সকল জাতি সার দিছি, নয়া কম্পোস্ট, ওটা সকলতা আমি মানে মিক্স করি লাইছি। আর মিক্স করিয়া আমি আপনারার সামনে আইছি। আর এখন আমি সামান্য খালি কুড়ি লাইমু। আর অউ দেখতা পাররা আমি ধনিয়া বাখরর বিচিরে আমি বাখররে আর কি আমি তো রাখছি। আমি একটা ইয়াগটর ওটার মাঝে আমি রাখিলাই, রাখিলাইলে আমার কাছে সবসময় বালা ইজি অই যায়। আমি সবসময়ও আমি ওগুলা রাখি, রাখার পরে আর আমি গার্ডেনও আইনা আর বাদে ছিটাইয়া আমি রইলাই। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা, আর একটা লাইক দিবা, কমেন্ট করি আপনারা জানাইবা আপনারার কাছে আমার ভিডিওটা কিলা লাগছে। আর এখন আমি আপনারারে দেখাইরাম, দেখতা পাররা আপনারা, আমি টব আইনা রাখছিলাম। এখন আমি কুন্নি দিয়া আর কুড়ি লাইরাম, মাটিরে তল উপর আমি করি লাইরাম, দেখতা পাররা। আর পাত্তর আছে, আমি পাত্তরও ওটা ফালাই দিলাম, আর কিছু বাদা আছিল ওটাও আমি ফালাই দিলাম। ফালাইয়া আর আমি বালাটিকে কুড়ি লাইরাম, দেখতা পাররা।
এখন আমি মাটিরে তল উপর করি লাইছি। আর আপনারা যদি কেউ চাইন, আপনারা ভিজাইয়া 2-3 ঘন্টা রাখি লাইতা পারবা। আর আমি ওলা করি, ওলা করলে আমার গেছে বালা অয়। আর কেউ যদি চাইন, 24 ঘন্টা ভিজাইয়া আর এরপরে সুতার কাপড়র মাঝে বাইন্দা যদি রাখা অই যায় আর গেরা তুলিয়া এরপরেও আবার রোয়া যায়। তে যার যার ইচ্ছার উপরে। আর আমি ওলা করি, আমার গেছে ওলা বালা লাগে। অউ দেখতা পাররা আমি হুকনা বাখররে ওলা আমি ছিটাই দিলাম, দেখতা পাররা একটু বেশি আমি পরিমাণটা আমি দিলাম, বলাইয়া দিলে বালা অয়। আর বিচি ফালাইয়া পানি একটু বলাইয়া দিলে বালা অয়, তে গাছ আবার উঠি যায় সকাল। আর গরম দিলে, গরমর মাঝে বেশি দিন যায় না, 3 দিন বা 5 দিনে গাছ আবার উঠি যায়। অউ দেখতা পাররা আপনারা, আমি ছিটাইলাম, ছিটাইয়া আত দি সামান্য তল উপর করি লাইরাম। আর করিয়া আর এর উপরে আমি থুড়া কম্পোস্ট আমি দিলাইমু। দেখতা পাররা আমি দুইওটা টবরে ওলা আমি মানে লাড়ি লাইরাম, আত দিয়া লাড়িয়া এর বাদেও দেখতা পাররা আমি কম্পোস্ট আমি দিলাইরাম। আর ইগুন একবারে নয়া কম্পোস্ট নায়, আমি একটা টবর মাঝে আমি নিজে কি কম্পোস্ট আমি বানাই। আমি নয়া মাটি, পুরান মাটি দিয়া আর ঘাস ওটা দিয়া সকলতা দিয়া আমি নিজে বানাই। তে আমার নিজর আতর কম্পোস্ট আমি এখন দিলাম, দিয়া আর এরপরে আমি কিতা করমু, পানি আমি দিলাইমু। পানির পরিমাণটা একটু বেশি দিমু। পানির পরিমাণ বেশি দিলে আর গাছ আবার উঠি যায় সকাল। আজকের ভিডিওটা আপনারা শুরু থাকি শেষ পর্যন্ত দেখবা আপনারা। আপনারা অনেকেও আমার ভিডিও দেখইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করইন, যে সুন্দর সুন্দর কমেন্ট করইন আপনারা, আপনারারে আসলে আমি ধন্যবাদ দিয়া আমি ছোট করতাম চাই না। আপনারার লাগি অনেক অনেক দোয়া রইল। আর এখন দেখতা পাররা আপনারা, আমি পানি দিলাইরাম, আর পানি একটু আমি বেশ করি দিলাম। পানি বেশ করিয়া দিলে আবার গাছ উঠি যায় সকাল। দেখতা পাররা আমি দুইটা টবর মাঝে আমি পানি দিলাইরাম।
দেখতা পারলা আমি পানি দিলাইছি, আমি বাখরর গাছর মাঝেও পানি দিলাইছি। আর বাখরর গাছর মাঝে কুন্তাও দেওয়া লাগে না, খালি পানি দিলাইলে অই যায়। তে আমি এখন পর্যন্ত কুনু জাতি খানি কুন্তাও দিছি না, খালি পানি দেই, পানি দিয়া দিয়া আমি রাখিলাই। প্রত্যেকদিন একবার পানি দেওয়া লাগে। এখন তো আবার রইদ আছে। এখন আমি আপনারারে দেখাইরাম, আমি কাঁচামরিচর গাছ দেখতা পাররা, আমি টবর মাঝে, ছোট টবর মাঝে আমি ডুলাইয়া রাখিলাইছলাম, আমি জাগা পাইছলাম না কুনানো আমি রইবার। তে এখন আমি দুইটা টব দিলাম, খালি অইছে, তে আমি অউ দুইটার মাঝে আমি রইলিরাম। দেখতা পাররা ফুলও, কাঁচামরিচ গাছর মাঝে ফুলও দিলাইছে। আর খালি জোর যাইতো পারের না নিচে দিয়া, তে এখন আমি কইতে রইলাই, রইলে আবার বড় অইযিবো গাছ সকাল। অউ দেখতা পাররা মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ অইছে। দুইওটা গাছ আমি টবর মাঝে থইছি দেখতা পাররা। আর ইতা টবর মাঝে আমি বালাটিকে খুঁড়ি লাইছি, খুঁড়িয়া আমি সকল জাতি সারও আমি আগে দিলাইছি। তে এখন আর আমি কুনু জাতি সার দিরাম না, আমি খালি গাত করিয়া আর থুড়া কম্পোস্ট আমি দিছি, অউ দেখতা পাররা নয়া কিছু কম্পোস্ট আমি দিছি, দিয়া আর আমি রাখিলাইছলাম। আর এখন আমি মাঝখানো খালি খুঁড়িয়া আর গাছটা রইলাইমু দেখতা পাররা। আর গাছর জোরও আমি আপনারারে দেখাইমুনে, অনেক সুন্দর গাছর জোরটা। আর নিচেদি খালি যাইতো পারের না, একবারে ছোট টবর লাগি নিচেদি যাইতো পারের না। আর যারা আগে যদি বড় টবও দিতাম, তে গাছর লাগি অনেক বালা অইলো নে। তে আমি পারছি না, আমার টব আছিল না, অউ দেখতা পাররা টব এখন খালি অইছে, তে আমি কই রইলাই, অউ দেখতা পাররা জোর আমি আপনারারে দেখাইছলাম, অনেক সুন্দর জোর। দুইওটা গাছও দেখতা পাররা অনেক সুন্দর আর হেলদি। আর একটা লাগে কালা কাঁচামরিচর গাছ অইবো, আর একটা মানে সাদা কাঁচামরিচর গাছও দেখতা পাররা। আর আপনারারে অন্য আর একটা ভিডিওর মাঝে আমি নাগামরিচর গাছ দেখাইমু। আমি কিনে আনছিলাম নাগামরিচর গাছ, তে এখন কিলা অইছে আমি আপনারার লগে শেয়ার করমু ইনশাআল্লাহ। আমি থুড়া সময় লাগি ক্যামেরা অফ করি লাইছলাম, অফ করিয়া আর আমি কইতে গাছটা আমি রইলাই, অউ দেখতা পাররা। আমি গাত করিয়া আর আমি অউ গাছটা আমি রইলিরাম, দেখতা পাররা। গাছটা আসলে অনেক সুন্দর আর অনেক হেলদি গাছ।
আর এখন আমি গাছর মাঝে পানি আমি দিলাইমু, দেখতা পাররা। পানি যদি একটু বেশি হয়, কুনতা অইতো নায়। আর এখন আবার ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার দিয়া যার, দেখতা পাররা আমি পানি দিলাইরাম। দুইওটা গাছর মাঝেও আমি পানি দিলাইছি। আমার ভিডিওটা এখনো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থাকি বিদায় নিরামগি। আপনারা সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।